আমার এই ভিডিওটা তাদের জন্যে যারা ইউটিউবে একেবারে নতুন, ইউটিউব ভিডিওতে থাম্বনেল ঠিকঠাকভাবে বানাতে জানেন নাই, তাদের জন্যে। আপনার ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক না কেন, যদি আপনার থাম্বনেল ঠিকঠাক না হয়, মানে আপনার থাম্বনেল যদি খারাপ হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। আপনার ভিডিওর থাম্বনেল যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে। কারণ আপনার থাম্বনেল ভালো হলেই আপনার সেই থাম্বনেল দেখে অনেকেই আপনার ভিডিওতে কিন্তু ক্লিক করবে। আর যদি ক্লিক করে, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তাহলে আজকের আমার এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা থাম্বনেল ঠিকঠাকভাবে বানাতে পারবেন বা বানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলেই কিন্তু আপনারা একেবারে শিখে যাবেন যে থাম্বনেল কিভাবে আপনারা বানাবেন। একবারই সহজ, জলের মতো সহজ, সহজ সরলভাবে আপনাদেরকে বুঝাই দেবো এবং জানাই দেবো। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তো চলুন।
ইউটিউব থাম্বনেল বানানোর জন্য প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। তো সেই পিক্সেল ল্যাবটা ইনস্টল করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে যাচ্ছি আপনাদেরকে দেখাবার জন্যে। এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে সার্চ বাটনে সার্চ করতে হবে যে pixel lab, PIXELLAB, pixel lab. Pixel lab app কিন্তু আসে গেছে। আসে যাওয়ার পরে আপনাদেরকে সেই অ্যাপটাকে ইনস্টল করে দেবো। আমার অলরেডি ইনস্টল করা আছে, তা আমি এটাকে ওপেন করে নিছি। ওপেন করে নেওয়ার পর আপনাদের আমি একটা এই ভিডিও আগে থেকে বানায় রেখে দিয়েছিলাম, তো ঠিক আছে, আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। এটাকে হাঁটান দিছি, এটাকে বাদ দিয়ে দিলাম। এবার আমি একটা অ্যাপটাকে ওপেন করছি। ওপেন করে দেওয়ার পর আপনাদের ফোনের স্ক্রিনে এরকম একটা ডিসপ্লে আপনারা দেখতে পারবেন। তো এরকম একটা ছবি দেখতে পাবেন। এখানে আপনার একটা ছবি লেখা আছে নিউ টেক্সট। এই যে নিউ টেক্সট অপশানটা, এটাকে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য আপনাকে কিন্তু একটা এই যে ডিলিট অপশান কোনটাতে, এই ডিলিট অপশানে যেয়ে ওকে করলে আপনার ডিলিট হয়ে যাবে। তারপর এই যে ডান দিকের কোণে তিনটা ডট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন, use image from gallery, full screen, use image from camera, export image, image size. তো এই যে ইমেজ সাইজ অপশানটা, এটাতে ক্লিক করতে হবে। ইমেজ সাইজ অপশানে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে কাস্টম, CUSTOM, custom. এই কাস্টম অপশানে ক্লিক করতে হবে। কাস্টম অপশানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশান, যেমন custom, square, profile picture, YouTube channel banner, YouTube thumbnail. তো আমি যেহেতু ইউটিউব থাম্বনেল বানাবো, তার জন্য ইউটিউব থাম্বনেল অপশানটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এটাকে ওকে করে দেবো। তা আমার এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রেডি ইউটিউব থাম্বনেইল বানাবার জন্যে। তাহলে ইউটিউব থাম্বনেইল বানাবার জন্যে প্রথম আমাদেরকে একটা ফটো প্রয়োজন, আপনার নিজের নিজের একটা ফটো প্রয়োজন। তো সেই ফটোটা কিন্তু আপনি নিজে আগে থেকে তুলে রাখবেন। তো সেই ফটোটা এখানে কিন্তু আনতে হবে। তো ফটোটাকে আনার জন্যে এই যে বাঁ দিকের কোনায়, আপনার ফোনের স্ক্রিনের বাঁ দিকের কোনায় একটা প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নটাতে কিন্তু আপনি ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন, যেমন text, current date, sticker, shapes, from gallery. তো ফ্রম গ্যালারিতে কিন্তু আপনি ক্লিক করবেন। ফ্রম গ্যালারিতে ক্লিক করলেই আপনি আপনার যে ফটো গ্যালারি আছে সেটা খুলে যাবে। আপনি এখান থেকে নিজের পছন্দ মতো একটা ফটো নিয়ে নেবেন। তো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি এখানে, আমার আছে নিচ দিকে। তার একটা কথা বলে রাখি, ফটোটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার ফটোটা থাকা যাবে না, মানে আপনার ফটোতে কোনো ব্যাকগ্রাউন্ড যদি থাকে সেটা কিন্তু ভালো লাগবে না। তা আপনার ফটোটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিলিজ করে নিতে হবে। তো ফটোটার যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবার জন্যে আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাতে কিন্তু যাই আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো আমার একটা ফটো অলরেডি রিমুভ করা আছে, তো সেই ফটোটা আমি নিয়ে নিচ্ছি, ক্লিক করলাম। ক্লিক করলেই এই দেখুন ফটোটা আমার এখানে এসে গেছে। আর নিচে এই যে রাইট চিহ্ন আছে সেখানে ক্লিক করে দিয়েছি, আমার ফটো I কিন্তু এখানে আসে গেছে। এবার ফটোটাকে আমি আমার মতো করে সাইজ করে নিচ্ছি, একটু বড় করে, ভালো লাগবে তাহলে। তো আমি এখানে একটু বড় করে এই যে এই যে হুম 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 এই যে আমার ফটোটা এখানে আমি আমার মতো করে বড় করে এখানে সিলেক্ট করে নিয়েছি। তাই ফটোটা এরকম দিতে গেলে কিন্তু ভালো লাগছে না, এটাকে একটু ডিজাইন করতে। তার আগে বলে রাখি, যে ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। তো কালারটা কোথা থেকে চেঞ্জ হবে? কালারটা চেঞ্জ হবে কিন্তু, কালার চেঞ্জ হবে এই যে একটা বক্সের মতো অপশান আছে, দুটো আছে, একটা উপর একটা নিচে, সেই বক্সের মতো অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রথমেই কিন্তু কালার অপশানটা পেয়ে যাবেন। তো কালার অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো কালার চলে আসবে। তা আমি আমার মতো করে একটা কালার এখানে নিয়ে নিয়েছি। তা আমি এই কালারটা নিয়ে নিয়েছি, তারপর এটা ওকে করে দিলাম, আমার কালার রেডি। দেখুন কালারটা দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। এবার ফটোটাতে কিন্তু আমার অতটা শেপ ভালো আসছে না, তাহলে ফটোটাকে ঠিকঠাক করে আনার জন্যে, ভালো যাতে দেখায় তার জন্যে আমি একটা এখানে শেপ দিয়ে নেব। তো সেই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে, তারপর শেপ অপশানে ক্লিক করতে হবে। শেপ অপশানে ক্লিক করার পরে এইরকম একটা শেপ আসে যাবে। আমি শেপটাকে একটু বড় করে নিয়েছি, এটাকে একটু বড় করে নিয়েছি, বড় করে নিলে ভালো হবে, দেখতে ভালো লাগবে। এই যে এইটা বড় করে নিলাম, এটা আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এই যে শেপটাকে, এই শেপটাকে কিন্তু অল্প ডিজাইন করতে হবে, মানে অল্প কাটতে হবে। তো কাটার জন্য কী করতে হবে, এই যে গোল নিচে যে এর পরে যে একটা অপশান আছে গোল মতন, সেই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আপনাকে যাইতে হবে ইরিজ অপশানে। এদিকে এরকম স্লাইড করতে করতে ইরিজ অপশান আপনি পেয়ে যাবেন। Erase, eraser, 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 এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করলে কিন্তু আপনি এই ইরেজার অপশানটা চলে আসবে। তারপরে এই যে ইরেজার অপশানের সামনে একটা এই যে গোল মতন, হালকা একটু গোলের মতো, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার চলে আসবে। এরপর আপনি এখান থেকে যেমন শেপ দিতে পারবেন, আপনি আপনার নিজের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তাহলে আমি শেপ দিয়ে নিয়েছি। শেপটা দিয়ে নেওয়ার পর আমি এটাকে কাটিয়ে দিচ্ছি, এটা কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পর আমি এটাকে আচ্ছা ঘুরে থেকে দেখাচ্ছি। এই অপশানে গেলাম, এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি এরকম করে এটাকে শেপটা করে নিলাম, বাস হয়ে গেল। তারপরে এই যে নিচে একটা এই যে কাটকুর চিহ্ন আছে, এটা আমি কাটিয়ে দিলাম, কাটিয়ে বাদ দিয়ে দিলাম, এটা আমি ওকে করে দিলাম। তাহলে আমার এই অপশানটা, এই ফটোটা কিন্তু চলে এলো, এই ফটোটা চলে এলো। এই ফটোটাকে এসে যাওয়ার পরে এই ফটোটাকে ঠিকঠাক লাগবার জন্য আমাকে একটা শেপ নিয়ে নিতে হবে। তো শেপটা আমি নিয়ে নিয়েছি। এই প্লাস চিহ্নতে ক্লিক করার পরে শেপ চলে আসবে। শেপ অপশানে আসার পরে শেপটাকে একটু বড় করে নিতে হবে যাতে করে ভালো লাগে। এই যে আমি বড় করে নিয়েছি, ওকে করে নিলাম। বড় করার পরে এই শেপ অপশানে কিন্তু ইরেজার অপশান দিয়ে কাটতে হবে। এই নিচে অপশান আছে ইরেজার, স্ট্রোকের পাশে আছে eraser, ERASER, eraser. এই অপশানটা ক্লিক করলেই আপনার এই শেপটা কিন্তু ডিজাইনের চলে আসবে। এই দেখুন, এইরকমভাবে আপনাকে শেপটা করে নিতে হবে। তারপরে এই যে অপশানটা আছে এটা আমি কাটিয়ে দিলাম, রাইট চিহ্ন দিয়ে দিলাম। আপনার এই যে মডেলটা কিন্তু আসে গেছে। আসে যাওয়ার পরে আমি এটাকে অল্প ঘুরাই নেবো, তাহলে ভালো লাগবে দেখতে। এই অপশানটা এরকম এরকম দেখাবে, এটা এরকম হবে। তো ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। এটাকে আমি একটু বড় করে নিই, তাহলে আমাকে দেখতে আরও ভালো লাগবে।
হ্যাঁ, এইখানে থাকবে আমার ডিজাইনটা। তো এই ডিজাইনটা উপরে এসে গেছে, আমার ফটোটা দেখাচ্ছে না, তাহলে এটাকে আমার ফটোটা নিচে করতে হবে। তো ফটোটা নিচে করার জন্যে এই যে কোনাতে একটা অপশান আছে স্কোয়ারের মতো, সেই অপশানটা ক্লিক করে নেবো। ফটোটা আমার নিচে আছে, ফটোটাকে আমাকে উপরে করতে হবে। তাহলে উপরে আমি কী করবো, এই শেপটাকে আমার নিচে করে দিলে হোক। তা শেপটাকে নিচে করার জন্য এই যে কলমের মতো অপশানটা, সেটাতে ক্লিক করে নিয়ে এই অপশানটাতে চিপলেই আমার কিন্তু শেপটা নিচে হয়ে যাবে। নিচে হয়ে গেল। যে অপশানটা দিয়ে আমি এই অপশানটাকে আনিছিলাম সেই স্কোয়ারটাকে আরেকবার ছুঁতে হবে, তবে এটা হেঁটে যাবে। এই দেখুন ফটো আমার চলে এসেছে, শুধু ফটোটা আইলে তো হবে না, এই সাদা অংশটা কিন্তু ভালো লাগছে না, এই সাদাটাকে আমাকে কালার করতে হবে। তা কালার করার জন্য কী করতে হবে, কালারের জন্য আমাকে নিতে হবে এই যে colour option, colour option enable করলে এখানে কিন্তু কালার আসে যাচ্ছে। তাহলে আমি আমার পছন্দ মতো কালার নেব, যেটা ইচ্ছা। এখানে কালারের অপশান আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, যে কোনো আমি এখান থেকেও নিতে পারি, যে কোনো একটা কালার, এরকম কোনো একটা কালার নিতে পারি, যেটা মন আমার যেটা ইচ্ছা। আমি এরকম একটা কালার এখানে নিয়ে নিলাম। কালার নিয়ে নিয়েছি। তাহলে কালারটা নিয়ে নেওয়ার পর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। কালার নিয়ে নেওয়ার পর আমাদেরকে একটা আরও শেপ নিতে হবে। এটা যদি আমি শেপ নিয়ে নিই গোল মতন, মাথাটার পেছনটাই দেবো, তাহলে সেটাকে দেখতে আরও ভালো লাগবে। এই শেপ অপশানে গেলাম, শেপ অপশানে যাওয়ার পরে কিন্তু এখানে এই যে এই গোল মতনটা কালার আমি আমার মতো পছন্দ মতো নিয়ে নেব।
এই দেখুন, এটা আমি নিয়ে নিয়েছি। এটা নিয়ে নেওয়ার পর এটাকে আমি ক্লিক করে দিলাম। তাহলে এটাকে আমার ফটোটার নিচে করতে হবে, ফটোটার নিচে। তাহলে আবার এই কোণে ছোটো ছুঁতে হবে, ফটোটার নিচে করবো। তাহলে এটাকে আমি এই অপশানে ছুঁয়ে দিলাম, নিচে হয়ে গেল। এইটাকে আমি করে দিলাম। করে দেওয়ার পরে এই অপশানে ছুঁয়ে দিলাম। এই যে কত সুন্দর দেখতে আমাকে কিন্তু এটা লাগছে মাথা নিচে। এর পরে আমি সবগুলোকে লক করে দেবো, এইটাকে, এইটাকে, এইটাকে লক করে দিলাম। লক করে দিলেই আমার কিন্তু এটা লক হয়ে গেল। এরপর আমি যদি কোনো একটা অপশান লিখি, তাহলে লিখবার জন্যে যেমন আমি যে বিষয়ে আমি এই ভিডিওটা করছি সেই বিষয়ে আমাকে ভিডিওটা লিখতে হবে যে কী সম্বন্ধে করছি। তাই টেক্সটে আমি নিলাম। টেক্সটে লেখার পর আমি এখানে লিখছি কি যে কীভাবে ইউটিউব থাম্বনেইল কীভাবে বানাবেন। তাহলে আমি লিখে নেবো যে ইউটিউব থাম্বনেইল কীভাবে, YouTube thumbnail, YouTube video thumbnail লেখা হয়ে গেল। এখানে আমার এই যে ইউটিউব ভিডিও থাম্বনেইল কিভাবে বানাবেন। তাহলে আরেকটা আমাকে টেক্সট লিখতে হবে, এখানেও লিখে নেবো আমি কিভাবে বানাবেন। ওকে করে দিলাম। এটাকেও আমার সাইজ আমি নিজের মতো করে বাড়াই নেব, বড় করে নেবো এটাকে। হ্যাঁ, এই যে এবার এই যে আমি লেখাগুলোকে একটু একটু হালকা ডিজাইন করে দেবো, তাহলে আমার ভালো দেখতে লাগবে। এই যে আমার সব রেডি হয়ে গেছে। কালার এইটাকে, এই লেখাটাকে আমার কালারিং করবো। কালারিং করার জন্য এই যে নিচে আমার এ অপশান আছে, সেই এ অপশানে ক্লিক করে নিয়ে এই যে স্লাইড করতে করতে যাইতে হবে, এখানে সাইজ আছে, সব আছে। তো আমি এখানে কালারে গেলাম, কালারে যাইনি আমি কালার অপশানে ক্লিক করবো। তো আমি কালো দিতে পারি, সাদা দিতে পারি, আপনার পছন্দ মতো আপনার কালার আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে হালকা একটু কালার কালো দিয়ে দিচ্ছি। কালো দিয়ে দেওয়ার পর কালো কালার আমি দিয়ে দিলাম। এখানে এবারে স্ট্রোকটা দেবো, স্টাইল আছে তার আগে যে স্টাইল, স্টাইল একটু চেঞ্জ করে দিলাম। এবার আমার এখানে আছে স্ট্রোক, STROKE stroke, এই স্ট্রোকটা এনেবল করে দেওয়ার পরে এখানে আমি কালার স্ট্রোক কালারটা চেঞ্জ করে নেবো। এখানে সাদা দিয়ে দিলাম। এবার স্ট্রোকটা একটু মোটা করলেও দেখতে ভালো লাগবে। বাস হয়ে গেল স্ট্রোক। এবার আমার শেডও যাব, শেডও কিন্তু আমি নিয়ে নেবো হলুদ, দেখতে ভালো লাগবে। এই হলুদ নিয়ে নিয়েছি। ব্লার রেডিয়াসটা এইটা হবে, আউটার গ্লো, আউটার গ্লোটা দরকার নেই। বাস, YouTube thumbnail, YouTube video thumbnail কীভাবে বানাবেন এটাকেও আমি কিন্তু কালার করে নেব। তো কালার অপশানে যেতে হবে আমাকে, এই যে কালার, কালার অপশানে যাই এটাকে আমি রাখব হলুদ, এটাকে আমি হলুদ লিখব। এবারে আমার যাব আবার স্টাইলে, স্টাইলে আমি গেলাম, স্টাইলে যাওয়ার পরে আবার স্ট্রোকে, স্ট্রোকে যাওয়ার পরে আমি এটাকে একটু বানিয়ে দিলাম স্ট্রোক। শ্যাডোতে যাব, শ্যাডোতে এনাবল করব, শ্যাডোটা আমি কালোয় রেখে দিচ্ছি, ব্লার রেডিয়াসটাকে পুরো বাড়াই দেবো, দেখতে ভালো লাগবে। আউটার গ্লো করলেও হবে, না করলেও হবে, আপনার ইচ্ছা, যদি করেন তো করতে পারেন, নাই করেন তো নাই করবেন। তো আমি আউটার গ্লোটা দেবো নাই, আউটার গ্লোটা না দিয়েই রাখছি, বা দিয়ে দিলেও হবে, কোনো ব্যাপার নেই। কীভাবে বানাবেন ইউটিউব ভিডিও থাম্বনেইল কীভাবে বানাবেন, তো আমার এখানে থাম্বনেইল রেডি হয়ে গেছে, এটাকে আমি ওকে করে নেবো। এরপর এটাকে আমাকে সেভ করতে হবে। সেভ করার জন্য যে একটা অপশান আছে সেভ এজ অপশান, সেই সেভ এজ অপশানে আমি ক্লিক করব, তবে আমার সেভ টু
যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখে থাকেন বা আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা শেখার থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। আর এই ভিডিওটা বানাবার জন্যে আমাকে একজন কমেন্ট করেছিল, তার জন্যেই আমি এই ভিডিওটা কিন্তু বানাইলাম। তাহলে আজকের মতন এখানে থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।